বন্ধুরা, রাতের বেলা চলে এলাম আজকে চপ, মুড়ি। এই যে আলুকে গোল গোল করে কেটে এতে একটু নুন, হলুদ, কালো জিরে মিশিয়ে বেসন দিয়ে ভেজে নিয়েছি। তো বন্ধুরা কেমন আছো? তো আশা করি ভালো আছো। মানা ঘর কন্যে একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই যে রাতের খাবার তৈরি করছি, মুড়ি খাওয়া হবে। এই যে কুমড়োর চপ করব, এরকম কেটে নিয়েছি পিস পিস করে, পাতলা পাতলা করে। এই যে বেসন, বেসনে কালো জিরে, নুন, হলুদ দিয়ে দিয়েছি, একটু খাওয়ার সোডা। এই যে এবারে কুমড়োর চপ। এই যে তোমাদের দাদাও খেতে চলে এসেছে, আমার ছেলে আসছে। এই যে কুমড়োর তরকারি আর কুমড়োর চপ, আলুর চপ, নারকেল।
বাবা, এটা যে নিয়েছিল কত কত।
এই যে আমার ছেলে স্কুল বেরিয়ে পড়েছে,
একটু টক করবে।
স্কুল চলে যাচ্ছে ছেলে, পরীক্ষা চলছে। এই যে আমার ছেলে আজকে পুজো করেছে সিদ্ধম বাবাকে, দেখো। বড়া আর আলু দিয়ে তরকারি করব। এতে দিয়ে দিব কালো জিরে, শুকনো লঙ্কা, টমেটো, পেঁয়াজ কাটা দিয়ে রান্না করব। কালো জিরে, কাসুরি মেথি আর তেজপাতা। আলুটাকে ভেজে নিচ্ছি, বেসন বড়াটাকে তেজপাতা দিয়ে দিব, কালো জিরে দিয়ে দিব, শুকনো লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে দিব, লবণ। এটাকে একটু কষাবো। তো দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। আমাদের বাড়িতে লঙ্কাটা গুঁড়ো করা হয়েছে, তো ঝাল, তো এটাকে কষাবো। দিয়ে দিব কাসুরি মেথি, তো দিয়ে দিব কাসুরি মেথিটা দিয়ে দিব, এটাকে একটু কষাবো। বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আলুটা দিয়ে দিব, ভেজে রেখেছিলাম। তো এটাকে একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব, তো আলুটা সেদ্ধ হবে।
জলটাও পরিমাণ মতো দিও। তো রুটি তরকারি হচ্ছে, তো আলুটা যেহেতু কাঁচা তো টানবে সেদ্ধ হয়ে গেলে। এতটা জল দিয়েছি, তো আর একটু দিয়ে দিব। এটা সেদ্ধ হতে দিব, সেদ্ধ হোক, তারপরে এই বেসন বড়াগুলো দিচ্ছি। এই রুটিটা ফুলে উঠছে, এদিকে তরকারিটাও হয়ে এসছে। দেখি আলুটা সেদ্ধ হয়েছে নাকি। সেদ্ধ হয়ে গেছে, এই যে এবারে দিয়ে দিব। তো বেসনের বড়াগুলো দিয়ে দিলাম। এটা নেড়ে চেড়ে একটু গরম মশলা ছড়িয়ে দিব। এই যে বন্ধুরা, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, ঢাকিয়ে রেখে দিব। হয়ে গেল তরকারি। চলো বন্ধুরা, খাওয়ার সময় দেখা হচ্ছে।
এই যে সন্ধ্যেবেলা চা আর পাঁপড় ভাজা।
এই যে চা পাঁপড় ভাজা।
পাঁপড় দিয়ে চায়ে ডুবিয়ে খাচ্ছি আর কি। পাঁপড় ঠান্ডা লেগে গেলেই পাঁপড় সেঁতিয়ে গেল। ফ্যানটা চালিয়ে দে। এরকম এই যে তোমাদের দাদা খেতে বসে গেছে, বেসন বড়া আলু দিয়ে তরকারি। আমার ছেলে, আরে রেখেছিলাম, টেনে নিয়েছে না আলুটা, আলু আর সে বেসন বড়াই টেনে নিয়েছে। কি গান সব বেরিয়েছে। আর এগুলো মেয়ে ছেলেগুলো নাচছে এমন, আহা।
আজকে খাসি মাংস হবে। এই যে খাসি মাংস নুন আর হলুদ মাখিয়ে রেখে দিলাম। আদাকে বাটবো, গ্রেট করেছি শুধু। পেঁয়াজ, আলু, রসুনটা ছাড়াবো, ছাড়াইনি। এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব। এই যে ভাত, ভাত হয়ে এসছে, গড়াবো।
হলুদ আর নুন মাখিয়ে ভাজবো।
হলুদ দিয়েছি আর নুন দিয়ে মেখে এটাকে ভেজে নেব। এই যে কড়া বসিয়ে দিয়েছি, তো আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভেজে নেব।
রসুন, পেঁয়াজ,
পেঁয়াজ, রসুন, তোমার কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা বাটা দিয়ে দিব। শুকনো লঙ্কা দিয়ে দিব, রসুন থেতো করে নিয়েছি। এই যে তো রসুনটা লাল হয়ে এসেছে, এবারে পেঁয়াজ দিয়ে দিব। অল্প করে লবণ দেব, যেহেতু মাংসতে লবণ দিয়েছি। নেড়ে নেব, এটাকে কষাবো। অনেকটা পেঁয়াজ হয়ে গেছে, তো আদা বাটা দিয়ে দিব। এই যে আদা বাটা দিয়ে দিলাম, কষাবো। দিয়ে দিব কাঁচা লঙ্কা। তো এটা কষাতে থাকবো। তো এতে লাল লঙ্কার গুঁড়ো দিব, আর কোনো কষাচ্ছি।
মশলাটা লঙ্কার গুঁড়ো দেবো না,
তো এবারে হলুদ দিয়ে দিব, অনেকটা কষে এসেছে। বৃষ্টি চলে এলো। বিশ্বকর্মা পুজোর আগেই খুব জোরে বৃষ্টি হলো কদিন ধরে। তারপরে আবার দুর্গাপুজো আসছে, আর কয়েকদিন বাকি আছে, তো বৃষ্টি আবার চলে এলো। এই যে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। তো কাঁচা লঙ্কা আর গোটা শুকনো লঙ্কা, তো ঝাল একটু হবেই। তো বন্ধুরা তোমরা কম বেশি করে নিতে পারো, তো আমাদের একটু ঝাল খাই তাই। তো তেল নুন মাখিয়ে রেখেছিলাম, এবারে মশলাটা কষে এসছে, তো এবারে মাংসটাকে দিয়ে দিব। তো এটাকে নেড়ে চেড়ে ঢাকিয়ে দিব, হতে দিব। তো খাসি মাংস সময় লাগবে বন্ধুরা, নেড়ে চেড়ে ঢাকিয়ে নিব। বৃষ্টি পড়ছে তাই মাংস খেতে আরও কষাতে হবে, খাসি মাংস তো কষাতে টাইম লাগে। তো ঢাকিয়ে দিব। অনেকটা হয়ে গেছে, তো আরও একটু হবে। তো যখন মাংস থেকে তার গায়ের জলটা মরে যাবে, তার মানে হয়ে যাবে। তো এখন হয়নি, আরও বাকি, কষা হোক। আর একটু ঢাকা দিয়ে দিলাম। তেল বেরিয়ে পড়েছে মাংসে, হয়ে গেছে। জল দিয়ে দিব, গরম জল। রেডি, গরম মশলা দিয়ে দিব। এই যে খাসি মাংস, ভাত আর পেঁয়াজ, লেবু, লঙ্কা।
হয়েছে? নামিয়ে দিব না আরেকটু?
এই যে মাংসের ঝোল, ভাত, পেঁয়াজ। আমার ছেলে আসছে খেতে। গরম লাগছে তোকে?
গরম মানে ফাটা কৃষ্ণ। ও
আজকে কি লিখিয়েছে স্কুলে?
সায়েন্স
SST লিখে ফেলবি?
SST আছে পড়ে যাচ্ছে।
ও লিখে ফেলবি। দু হাত দিয়ে ঢালছে।
তোমাদেরই তো ভালো হয়।
কেমন হয়েছে বল?
ফাটাফাটি।
সেদ্ধ হয়ে গেছে মাংস, অনেকক্ষণ ধরে করেছি।
হুম
তো পাপা খাচ্ছিল তখন হয়ে গেছে, বলে হয়েছে না? হ্যাঁ।
হুম হুম হুম।
জোর। আসার সময় বৃষ্টি হয়েছে।
আসার সময় বৃষ্টি হচ্ছে।
হুম
হুম, মাথা বলে ভাত খাবে দিলে মা সবসময় আমাকে বলে খেলে দাঁত সবসময় শক্ত হবে।
হুম। তুই বলে দাও, শক্ত হয়। বলো যে আজকের মতো ভিডিওগুলো যদি ভালো লাগে, আজকের মতো ভিডিও যদি ভালো লাগে
আজকের মতন ভিডিওটা, যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো ততক্ষণে আসছি, টাটা, বাই বাই।
আর প্লে বাটনে আসছি, টাটা, বাই বাই, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো,
আর পরে ভিডিও, নতুন ভিডিও নিয়ে আমরা আবার পৌঁছে যাবো।
সুস্থ থেকো, ভালো থেকো। আর টাটা বন্ধুরা, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো।
পরে।